Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শিবরাত্রির আগের দিন। আজকে সারাদিন তো আমরা ভেজ খেয়েছি, কারণ কালকে যেহেতু আমি মা দুজনেই উপোস করব, তার কারণেই জাস্ট আজকে সংযমটা রাখা। তো সকাল থেকে তো প্রচণ্ড পরিমাণে কাজ ছিল, কাজ বাজ করে তারপরে এখন চাটা চাপিয়ে দিয়েছি। আর একদিকে বাবাকে দেখতেই পেলে যে ভুট্টা আজকে সকালবেলা কিনে নিয়ে এসেছে, তো সেই ভুট্টাটাই এখন রোস্ট করা হবে, মানে ভুট্টা পুরা খাওয়া হবে। একদিকে চা চেপে গেছে, একদিকে আমার কিন্তু মিশুর সুজিটাও হয়ে গেছে। এখন বিকেল 4:45টার মতো বাজে। তো প্রথমে তো আমি চাটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে বাবা যে সকালবেলা ভুট্টাগুলো এনেছিল সেই ভুট্টাগুলো এখন বাবা ছাড়িয়ে রাখছে, যেহেতু ভুট্টা পুরা করা হবে। ভুট্টাগুলো তো দেখতে বেশ ভালো লাগছে এখন, তো পুরানোর পর খেতে গেলে বুঝতে পারবো যে কেমন হবে। তার আগে আমরা চাটা করেছি, চাটা খাবো, তারপর মিশুকে খাওয়ানো হবে। তো দেখো মিশুকে বললাম চলো তোমার খাওয়া রেডি হয়ে গেছে, অমনি কিন্তু চেয়ারে এসে বসে গেল। তো চলো আগে মিশুকে ওর দুধ সুজিটা খাইয়ে দিই, তারপর আমরা খাবো। আর এদিকে দেখো কিছুক্ষণ আগে মিশুকে চকলেট বিস্কুট দিয়েছিল মা, সেটা ওর মুখে লেগেই ছিল। তো যাই হোক, এবার আমরা চাটা খেয়ে নিব। আর বাবা যেহেতু মিষ্টি ছাড়া চা খায়, ওই জন্য মনে করে প্রথমে বাবার কাপটা বাবাকে দিয়ে দিতে হয়, না হলে তো ভুলেই যাব, যেহেতু তিনটেই একই রকম কাপ আর তিনটেতে একই রকমের চা আমি ঢেলেছি। এবার আমরা চা খেতে বসলে আগে তো মিশুকে বিস্কিটটা দিতে হবে। এই কাল পর্যন্ত কিন্তু মিশু বাবার সুগার ফ্রি বিস্কুটটা বেশ খাচ্ছিল, কিন্তু যবে থেকে এই গুড ডে বিস্কুটটা এই বিস্কুটের কোটাতে দেখতে পেয়েছে, তবে থেকে আর ওই বিস্কুটটা খাচ্ছে না। যেই হাতে দেওয়া হচ্ছে অমনি বলছে নো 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 নো। তো চলো ওকে আগে বিস্কুটটা দিয়ে দিলাম। সাধারণত তোমরা আমার কাছ থেকে শুনে হবে খাস্তা বিস্কুট খেতে আমি ভীষণ ভালোবাসি, আর সেটাই আমি এখন খাচ্ছি। কিন্তু আমি সুগার ফ্রি বিস্কুটও ভীষণ ভালোবাসি। একটা সময় ছিল সুগার ফ্রি বিস্কিট ছাড়া আমি কোনো বিস্কিটই খেতাম না, তখন ডায়েট করতাম, বিয়ের আগের কথা বলছি। কিন্তু এখন তো ডায়েটের কোনো বালাই নেই, এখন যা কাজ করি বা ছোটাছুটি করি তাতেই আমার ডায়েটটা মেনটেন হয়ে যায়। আর সুগার ফ্রি বিস্কিটটা তার জন্য আর আমার ডায়েট লিস্টে রাখি না, এমনি নর্মালি খেতে ভীষণ ভালোবাসি। তো মিশুকে দিলাম, তো মিশু তো রিফিউজ করে দিল। তো এবার চাটা খেয়ে চলে এসেছি হচ্ছে কিচেনে। কেন বলো তো, বাবা সকালবেলা নিয়ে এসেছিলো এই আখের গুড়টা। আমি যেহেতু মিশুকে একদমই চিনি খাওয়াই না, যে কোনো খাবারে যদি আমার মিষ্টি দেওয়ার হয়, নর্মালি ওকে আমি সুগার অ্যাড করিই না কোনো খাবারে, গুড় হোক বা চিনি হোক কোনোটাতে অ্যাড করি না। এই যে কিছুক্ষণ আগে সন্ধ্যাবেলা দুধ সুজিটা খেলো, ওটা কিন্তু বিনা মিষ্টিতেই খেলো, না আমি চিনি দিয়েছি না আমি গুড় দিয়েছি। কিন্তু অনেক সময় টেস্ট তো চেঞ্জ হয়, ওই জন্য হাতের পর যদি মিষ্টি আমাকে দিতে হয় তার জন্য আমি এই গুড়টা বাবাকে দিয়ে আনিয়ে রেখেছি। তো মা এটাকে কেটে ভালো মতো কোটোতে ভরে রেখে দিল। তারপর এখন চলে এসেছে হচ্ছে ভুট্টাটা পুড়াতে।
আমি কিন্তু ভুট্টা পোড়া ভীষণ খেতে ভালোবাসি। শিলচরে অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু কেন জানি না শিলচরের বাজার আমি ঠিক মতো চিনি না বলে, মানে কোন বাজারে কোন জিনিসটা ভালো পাওয়া যায় এটা আমাদের জানার কথাও না। সবেই কয়েকটা মাস হয়েছে আমরা শিলচরে গিয়েছি, এখনও পুরোপুরি সেরকম রাস্তাঘাটও চিনি না, কোন বাজারটায় কোন জিনিসটা ভালো পাওয়া যায়। এখনও যদি আমাদেরকে কিছু কিনতে হয় শিলচরে গিয়ে, তাহলে আমরা কি করি, কারো না কারো সাজেশন নিয়েই যাই। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে ল্যান্ডলর্ড আছে তাকেই ফোন করে জিজ্ঞেস করি। তো সেরকমভাবে আমি কোনো বাজারে ভুট্টাটা দেখতে পাই না। তো এখানে আমি সকালবেলায় বাবাকে ওই জন্য বলেছিলাম যে আমার ভুট্টা পোড়া খেতে ইচ্ছা করছে। আর এখানে তো বলা মাত্রই সব জিনিসটা হাতের কাছে চলেই আসে। তো এই যে দেশি জোগাড় করা হয়েছে ভুট্টাটা পোড়ানোর জন্য। দুটো ঘাসে দুটো ভুট্টা পোড়ানো হলো। আমি, মা, বাবা আছি। মা বাবা একটা খাবে আর আমি একটা খাবো। তো সেই হিসেবে দুটো ভুট্টা পোড়ানো হলো। আর বাবা সকালবেলা 4টা এনেছে, আর একদিন না হয় আর দুটো হবে। আর এখানে লেবুটার তো খুবই খারাপ অবস্থা, যেহেতু লেবুটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু তাও কাজ চালানোর জন্য যেটুকু রস পাওয়া যায় সেটুকু রস দিয়েই করা হলো। নর্মালি কাসুন্দি দিতে গেলে আরও বেশি ভালো লাগে।
কেমন? ভালো না।
তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে চা টা করে ছাদে চলে এসেছি। কেন বলো তো? বাবা এসেছে ছাদে গাছে জল দিতে। তোমাদেরকে কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম আমাদের গাছগুলো একদম খারাপ হয়ে গেছে, যেগুলো শীতের গাছ ছিল সেগুলো তো একদম নষ্ট হয়ে গেছিলো। নতুন করে বাবা আবার চারা লাগিয়েছে। আর দেখো সবটা টবে সবুজ সবুজ কি সুন্দর নতুন নতুন পাতা বেরিয়েছে ছাদটা। আর এই আমাদের পাঁচতলার উপরে যে ছাদটা রয়েছে, মানে এটা ছতলার একটা ছোট্ট দেখে চিড়েকোটার ওপর ছোট্ট একটা ছাদ রয়েছে, সেই ছাদটা করা হয়েছে একমাত্র গাছের জন্যই। আর দেখো এই কাগজ ফুলগুলো কি সুন্দর লাগছে, সকালবেলার রোদটা পড়ে যেন আরও সুন্দর লাগছে। আর এখানে একটা আছে হলুদ আর কমলা কালারের গোলাপ ফুল, সবেই ফুটেছে আজই, এত সুন্দর লাগছে। এখন বাবা গাছে জলগুলো দিচ্ছে, আর আমার কিন্তু নিচে চা করা হয়ে গেছে। তা আমিও ভাবলাম একবার আসি ছাদে, ছাদটা ঘুরে যাই। মা বলছিল কদিন আগে যে জানিস তুই যে দেখে এসেছিস, ভিডিওতে দেখিয়েছিস গাছগুলো নষ্ট হয়ে গেছে, গাছগুলো আবার নতুন করে বেরিয়েছে। আর এই গাছটা কিন্তু অনেক পুরনো গাছ, লেবু গাছ। লেবু গাছটা 5 বছর হয়ে গেছে লাগানো, কিন্তু একটাও লেবু হয়নি। কেন জানি না, বাবা ওটা বলছিল আমাকে। তা আমি লেবু গাছ থেকে একটা লেবু পাতাও ভাঙলাম, কারণ আমার খুব ভাল লাগে এই লেবু পাতার গন্ধ শুঁকতে। আমার খুব ইচ্ছে আছে জানো, যে আমার একটা সুন্দর দেখে বাড়ি হবে, তার উপর ছাদ থাকবে, আমি অনেক গাছ লাগাবো। কিন্তু সেই সৌভাগ্য তো আমার হয়নি। আমি ফ্ল্যাট কিনেছি একটা, সেখানে ছোট্ট দেখে একটা ব্যালকনি আছে, যেখানে আমি মনের মতো করে শুধুমাত্র ইনডোর প্ল্যান্টই রাখতে পারি। যেহেতু আমাদের ট্রান্সফারেবল জব, আমরা কখনোই এক জায়গাতে স্থির থাকি না, আর আমাদেরকে এদিক ওদিক করতে হয়, যার কারণে আমরা সিজনের গাছগুলো কখনোই নিতে পারি না। ইনডোর প্ল্যান্টটা নিই, যেহেতু ইনডোর প্ল্যান্টে কখনো অতটা কেয়ার করতে হয় না, 7 দিন জল না দিলেও চলবে।
ওই জন্য ইনডোর প্লান্টই আমি যতটা সম্ভব রাখি, কিন্তু আমার গাছ খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। ভগবানের কৃপায় যদি সেই সৌভাগ্যটা কোনোদিনও হয় যে নিজের বাড়ির ছাদ থাকে, তাহলে মনের মতো করে ছাদে গাছ লাগাবো। তো এখন চলো নিচে যাওয়া যাক। নিচে কিন্তু চাটা আমাদের ঠান্ডা হচ্ছে, আগে গিয়ে চা খেতে হবে, তারপর তো রান্নাবান্না শুরু করতে হবে, সবজি কাটতে হবে। এখন সকাল 7:45 মতো বাজে। আমরা অনেক সকালে আজকে উঠে গেছি, যার কারণে বাবা এসে গাছে জল দিতে শুরু করে দিয়েছিল। তো নিচে গিয়ে আগে চাটা খাবো। আর দেখো আমি কিন্তু সাথে করে লেবু পাতাটাও মনে করে নিয়ে এসেছি। আজকে সারাদিন এটা নিয়েই আমি থাকবো। খুব ভালো লাগে আমার লেবু পাতার গন্ধ। আর আজকে যেহেতু আমি শিবরাত্রি উপোসটা করব, ওই জন্য সকাল সকালে উঠে পড়েছি। প্রায় 7টা নাগাদ উঠেছি। উঠে পরে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে লোক দেখছিলাম, তারপরে চাটা করেছি। আর এদিকে দেখো চাটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। ভাবলাম একবার গরম করে নিই, কিন্তু গরম করা যাবে না, মাইক্রোওভেনে তো আমাদের সমস্ত খাবারগুলো গরম হয়, আমিষের খাবার। আর আজকে তো আমরা উপোস আছি, ওই জন্য আর মাইক্রোওভেনে ঢুকালাম না। তো এদিকে আমার মা তো কৌটা ভর্তি বিস্কুট এনে রেখেছে, কিন্তু আজকে তো কিচ্ছু খাওয়া যাবে না, আজকে শুধুমাত্র চা দিয়েই সকালবেলার খাবারটা খেতে হবে। আর এদিকে দাদা যাবে হচ্ছে অফিসে, ওই জন্য দাদার খাবারটা আমি আগে চাপিয়ে দিচ্ছি। মা ঠাকুরঘর নিয়ে আজকে ব্যস্ত আছে, ঠাকুরঘর ভালো মতো পরিষ্কার করতে হবে। তো দাদার জন্য আগে আমি লাঞ্চের খাবারটা তৈরি করব। তার জন্য গাজর, বিনস, ছিম এসব কেটে নিচ্ছি। আর দাদার লাঞ্চের খাবারটা যেহেতু একটু সেদ্ধ করে তারপরে ফ্রাই করি, ওই জন্য এটা কেটে আগে বসিয়ে দেবো, তারপর বানাবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি। আজকে আমাদের সেরকম কোনো রান্নাবান্না হবে না, যেহেতু আমি মা দুজনেই উপাস, শুধুমাত্র বাবা আর মিশুর জন্যই রান্না হবে। তো এদিকে আমি খিচুড়ির জন্য জিনিসপত্রগুলো কেটে নিয়েছি। তো চলো আগে ডালিয়ার খিচুড়িটা বানিয়ে নিই। অন্যদিন তো ডালিয়ার সাথে আমি দিই হচ্ছে মুসুরির ডাল, মারা এটাই দেয়, কিন্তু আজকে যেহেতু নিরামিষ ওই জন্য দিয়েছি অল্প করে মুগের ডাল। প্রথমে তো ফোড়ন অ্যাড করে দিয়েছি, শুকনো লঙ্কা আর অল্প করে পাঁচ ফোড়ন দিয়েছি, তাতে সবজিগুলো জাস্ট তেলে ছেড়ে এদিক ওদিক ভেজে নিয়েছি। তারপর সমস্ত ডাল আর ডালিয়াটা দিয়ে হালকা করে ভেজে তাতে গরম জল অ্যাড করে দিলাম। তারপর এটা ফুটে গেলেই একটা সিটি দিয়ে আমি নামিয়ে দেবো, তাহলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো আমার মিশু বাবাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন টিভি দেখছে। আমার মিশু কিন্তু খাওয়া দাওয়া নিয়ে সেরকম কোনো ঝামেলা ছিল না, জানি না কেন এখানে আসার পর ওর খাওয়া দাওয়া নিয়ে ভীষণ ঝামেলা করতে হচ্ছে। সাধারণত যখন ওকে দুধ দিচ্ছি, মানে দুধ টাইপের খাবার দিচ্ছি, তখন কিন্তু ও দিব্যি খেয়ে নিচ্ছে, কিন্তু যখন মেন মিল যেটা থাকে আমাদের দুপুরবেলা রাতের বেলা, সেই খাবারটা কিন্তু ও রিফিউজ করে দিয়েছে। কারণ যখন ভাত পড়ছে, আর ভাত দেখলেও কেন জানি না এত বিরক্ত হয়ে যাচ্ছে, একদম কিছুতেই খাওয়ানো যাচ্ছে না ভাতটা। টেস্ট পরিবর্তন হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। সবাই বলছে এই টাইমটা নাকি প্রচণ্ড পরিমাণে টেস্ট চেঞ্জ হয়ে যায়, তারপরে নাকি পরে ঠিক হয়ে যায়।
তো এখন 9:15 মতো বাজে, আমাদের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু সেরকম কিচ্ছু রান্না নেই, শুধু খিচুড়ি রান্না হয়েছে, কোনো তরকারিও রান্না করিনি। ওই জন্য দাদাকে একটু পাঁপড় ভেজে দিয়েছে মা, ও এটা দিয়ে খেয়েই চলে যাবে। আর লাঞ্চের যেটা তৈরি করা হয়েছে, আজকে তো ডিম অ্যাড হয়নি, প্রতিদিন ওর লাঞ্চের খাবারের সাথে একটা করে ডিম সেদ্ধ দেওয়া হয়। আর যেহেতু ভেজ, ওই জন্য সম্পূর্ণটাই ওকে ভেজ দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে আমি কিছুক্ষণ আগে কিছুটা চিনি গুঁড়ো করে রেখেছি শরবত খাবো বলে। গলা প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছে। আমি কিন্তু নির্জলা উপাস করিনি, মাও না। তো আগে চিনিটা গুঁড়ো করে রেখে দিয়েছি, আর ভেতর থেকে একটা চামচ আর একটা কাঁচের গ্লাস বার করেছি। যেহেতু রান্নাঘরের সমস্ত জিনিস আমিষ নিরামিষ সবই মিক্সড রয়েছে, ওই জন্য মা বললো একটা চামচ আর গ্লাস নিয়ে আয়, সেটাতেই শরবতটা তৈরি কর। কিন্তু শুধু চিনি দিয়েই শরবতটা তৈরি করতে হবে। আমি ভেবেছিলাম ফ্রিজে হয়তো লেবু পাবো, তো একটু লেবু দিয়ে শরবতটা বানিয়ে খাবো, তাহলে একটু ভালো লাগে। শুধু চিনির শরবত খেতে একদমই ভালো লাগে না। আর আমি যেহেতু একদম মিষ্টি পছন্দ করি না, ওই আমার জন্য তো একদম খুব কঠিন মানে এই এক গ্লাস চিনির শরবত খাওয়া। তো একটু মিষ্টি কম দিয়ে যদি কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিতাম তাহলে হয়তো আরও বেশি তৃপ্তি করে খেতে পারতাম। কিন্তু বাবা একদম ভুলে গেছে লেবুর কথা, কারণ বাবা আজকে সকালেও গেছিলো, প্রচুর ফল কিনে নিয়ে এসছে, পুজোর জিনিসপত্র কিনে নিয়ে এসছে, কিন্তু লেবুর কথাটা যেহেতু আমরাও মনে করাইনি আর বাবারও মনে থাকেনি বলে ভুলে গেছে। প্রথমে তো মায়ের জন্য এক গ্লাস শরবত করব, কারণ মা প্রথম সকাল থেকে শুরু করেছে কাজ। প্রথমে তো ঘরের কাজ হলো, তারপরে কিচেনের কাজ হলো, তারপরে ঠাকুর ঘরের সমস্ত বাসনপত্র, ঠাকুর ঘর পরিষ্কার করা, যে বাসনগুলো পুজোতে লাগবে সেই বাসনগুলোকে পরিষ্কার করা। তো সকাল থেকে মা খাটাখাটনি করছে, এক ফোঁটাও সেই সকালে চাটা খুব শুধু খেয়েছে। তাই মাকে আগে শরবতটা দিয়ে দিলাম, মা খাক তারপর আমি খাবো। আর একটা কথা কি বলতো, আমি যেহেতু বাইরে থাকি তার জন্য আমার পক্ষে কিন্তু কোনো উপাস করাটাই সম্ভব না। আর মিস্টার সিনহা তো এই ছোটোখাটো অকেশনে কখনো ছুটি পায় না, তো আমি কোথায় গিয়ে ঠাকুরের মাথায় জল দিয়ে আসবো, ওই জন্য আমি কখনো করতে পারি না। গত 3 বছরে তো আমি কখনো করিনি, এবার আমার মনে হয় অনেক দিন পর করলাম। এখন যেহেতু আমি বাড়িতে আছি ওই জন্য সুবিধা। তো মাকে শরবতটা দেওয়ার পর আমি নিজেও এক গ্লাস খেয়ে নিলাম। তো জলটা খাওয়ার পর ভীষণ ফ্রেশ লাগছে, ভীষণ হাইড্রেট লাগছে। মানে সকাল থেকে যেহেতু এক কাপ চা খাওয়ার পর কিছু খাইনি, আর এখন বাজে হচ্ছে 12টা মতো, তো ওই জন্য গলাটা প্রচণ্ড শুকিয়ে গেছিলো। তো এখন খেয়ে পরে ভীষণ ফ্রেশ লাগছে। তারপরে চলে এসেছি, বাবা প্রচুর ফল বাজার করে নিয়ে এসছে, মানে পুজোর যে বাজারগুলো সেগুলো করে নিয়ে এসছে। আর আমি মা দুজনেই যেহেতু উপোস করেছি ওই জন্য দুজনের জন্য দুটো বেলও নিয়ে এসছে। তা আমি প্রথমে প্যাকেট থেকে বেলটা বার করে দেখছিলাম বোটা সমেত বেল এনেছে তো, কারণ শিব পুজোতে তো সবসময় বোটা সমেত বেলই লাগে।
তো বাবাকে তো বলে দেওয়া হয়েছিল সব রকমের ফলই আনতে। তো এখানে বাবা মৌসম্বি, আপেল, কমলা লেবু, তারপরে হচ্ছে মিষ্টি আলু, বোটা সমেত বেল এনেছে, দুথোকা কলা এনেছে। আর এই কলাগুলো এনেছে আমার মিশু বাবার জন্য। মিশুকে যেহেতু আমি একটা সময় মানে এখানে আসার আগে আমি যেহেতু প্রত্যেক দিন সকালবেলা ওকে মিল্কশেক বানিয়ে খাওয়াতাম, একটা কলা তার সাথে কয়েকটা ড্রাই ফ্রুট, তার সাথে একটা হালকা গরম দুধ অ্যাড করে মিক্সিতে গ্রাইন্ড করে মিল্কশেক বানিয়ে খাওয়াতাম। তো ভীষণ জিনিসটা পছন্দ করতো। তো এখানে আসার পর তো সবই রুটিনটা আলাদা হয়ে গেছে। ওই জন্য বাবাকে সকালবেলা মনে করে বলেছিলাম যে তুমি মনে করে ওর জন্য কলা নিয়ে আসবা। তো যাই হোক, ওটা আলাদা করে রেখে দিলাম ওর কলাটা, আর পুজোর কলাটা এখন নিয়ে চলে এসেছি সমস্ত জিনিসগুলো ধোয়া ধুই করতে। আমার কিন্তু পুজো পার্বণ ভীষণ ভালো লাগে, মানে সব জিনিসটা যাতে পারফেক্ট হয় এরকম করার চেষ্টা করি, কিন্তু আমি নিয়ম অত কোনো কিছুরই জানি না। এখন যেহেতু অতটা দায়িত্ব সম্পূর্ণভাবে কোনো পুজোর করিনি আমি, ওই জন্য আমার অতটা কিন্তু পুজো নিয়ে কোনো জ্ঞান নেই। কিন্তু যেটুকু করি সেটুকু মন দিয়েই করি আর করার চেষ্টাও করি। তো এখানে সমস্ত ফলগুলো এক জায়গায় রেখে আগে জলগুলো ঝরিয়ে নিব, তারপর নিয়ে যাব হচ্ছে ঠাকুর ঘরে। তো এখানে ফুলগুলোও রাখলাম। আর সকালবেলা কাঁচা দুধ উঠিয়ে রেখেছি, মধু, দুধ সব কিছু একসাথে রেখে দিলাম। আর ফ্রিজে কিছুটা দই আছে, কালকে মা রাতে পেতেছিল, সেটা আমি পরে বার করব যখন পুজো দিতে যাব। তো এবার আমি চলে গেছিলাম স্নান করতে। তো এখন বাজে সবে 12:30 12:45 মতো। আগে তো স্নান করে নিয়েছি, কারণ মিশুর খাবারটা বানাতে হবে। আর আজকে বাবা আর মিশুর জন্য তৈরি করা হবে আতপ চালের ভাত। নর্মাল সেদ্ধ চালের ভাত করব না, যেহেতু আমরা উপোস করেছি, মিশুকে খাওয়াতে হবে। ওই জন্য ভাবলাম যে আতপ চালের গোবিন্দভোগের চাল ভাতটা করি, তাহলে আমি ওকে খাওয়াবো। আর ওকে তো আমি সকালবেলা খাইয়ে দিতে পারি না, তো আমাকে স্নান করেই খাওয়াতে হবে। তো মা বলে ঠিক আছে চল তাহলে গোবিন্দভোগ ভাতটাই করি, তাহলে তুই স্নান টান করেও খাওয়াতে পারবি, কোনো অসুবিধে হবে না। যেহেতু আমি উপোস করেছি ওই জন্য আমার একটু মনটা কুটকুট করছিল যে স্নান টান করে ওকে খাওয়াতে গেলে তো আমাকে ভাতটা ছুঁতে হবে, তো আমার একটু মনটা কুটকুট করছিল। তো যাই হোক, এখন কিছু তো করার নেই, বাচ্চাটাকে তো আমার জন্য না খাইয়ে রাখতে পারি না, ওই জন্য গোবিন্দভোগ চালটাই চুজ করলাম যে উপোস করে তো গোবিন্দভোগ চাল মানুষ যখন খেতে পারে তখন আমি ওকে কেন খাওয়াতে পারবো না, বাচ্চা মানুষ তো। তো যাই হোক, এখন হেয়ার সিরামটা লাগিয়ে নিয়েছি আর এত ফ্রেশ লাগছে না, মানে মনেই হচ্ছে না যে উপোস করে আছি। তো আগে যাব হচ্ছে কিচেনে, ওর খাবারটা আমি আগে চাপিয়ে দেবো। তারপর দেখো ব্যালকনিতে এসে দেখছি মা নিচে বিস্কিট নিচ্ছে। যেহেতু আমি বিস্কিটটা খেতে ভীষণ ভালোবাসি, তো অনেকগুলো ব্রেডও নিতে বললাম, আমিও গিয়েছিলাম নিচে। তো দেখো অনেকগুলো ব্রেডও নিয়েছি। তো কাল বানাবো, কাল তো হবে না, কাল যেহেতু শিবরাত্রিটা ছাড়ছে না, তো পরশু দিন আমি ভেবেছি যে সবাইকে স্যান্ডউইচ বানিয়ে খাওয়াবো। আর এই ছোট ছোট ব্রেডগুলো, মানে একটু মোটা মোটা যেগুলো পাউরুটিগুলো থাকে না, ওগুলো বেশ ভালো লাগে চা দিয়ে খেতে, মিষ্টি মিষ্টি লাগে। তো আমি ওনার দাদাকে বলা মাত্র দাদা এই পাউরুটিগুলো আমাকে বার করে দিল চা দিয়ে খাওয়ার জন্য। তো এটা চারটা নিয়েছি। আর দেখো এই যে খাস্তা বিস্কুট এক কোটো ভর্তি, কিছুদিন আগেই নিয়েছিলাম, ওগুলো প্রায় শেষের দিকেই ছিল। তো আবার নতুন করে এই 50 টাকা না 100 টাকা নিয়েছে, এক কোটা ভর্তি খাস্তা বিস্কুট নিয়েছি। তো এই হচ্ছে আমাদের পুজোর জন্য। এবার দাঁড়াও তোমাদেরকে একটু খুলে দেখাই। তো এই দেখো আজকেরটা বেশ ভালো ছিল, মানে একটু বেশ পোড়া পোড়া ব্যাপারটা ছিল, এর আগের দিন একটু সাদা সাদা ছিল, তা আজকে বেশ পুড়ে পুড়ে গেছে বিস্কিটটা, বেশ টেস্টি হবে। কিন্তু আজকে তো খেতে পারবো না। দাঁড়াও, মিশু এখন এখানে নেই, আগে কোটাটা লাগিয়ে ভালো মতো ঠিক মতো জায়গায় লুকিয়ে রাখি, না হলে মিশু যদি এই বিস্কিটের কোটাটা দেখে নেয় তাহলে তো একদম দুদিনে ফিনিশ করে দেবে। আর আমি ওকে কিন্তু বেকারি বিস্কিট কখনো দিই না, কারণ এগুলো তো তৈরি করার কোনো ঠিক ঠিকানা থাকে না কীভাবে তৈরি করে, মানে যেরকমটা আমরা জানি আর কি। আমি খাচ্ছি ঠিক আছে, কিন্তু ওকে কখনো আমি দিই না বেকারি বিস্কিট। তো যাই হোক, তারপরে দেখো মিশুকে খাইয়ে পরে আমি চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে। মাও স্নান করে এতক্ষণে চলে এসেছে, সমস্ত জিনিসপত্র এখানে নিয়ে চলে এসেছি। এখন ঘরের যে পুজোটা রোজকার, সেই পুজোটা মা করে নিয়েছে, করছে। আর এই যে ঠাকুরটাকে এখন সাজিয়ে রাখবে, পুজো তো রাতে হবে, জাস্ট জোগাড় করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হবে। আর আমরা যদি ঠাকুর ঘরে আসি তাহলে মিশুকে তো ঠাকুর ঘরে চলে আসতেই হবে, গোপালের নকুলদানা চুরি করে খেয়ে। কিন্তু এখনও যেহেতু ঠাকুরের সেবা পড়েনি, ওই জন্য ওখানে ও নকুলদানা পায়নি। দিয়ে পরে ঠাকুরের ভেতরে সিংহাসন থেকে নকুলদানার কোটাটা বার করতে গিয়ে পুরো আলপনার জলটা সিংহাসনের ভেতরে ফেলে দিয়েছে। কিন্তু তাতেও ওর কোনো যায় আসে না, ও নকুলদানার কোটা নিয়ে কিন্তু দিব্যি বেরিয়ে গেছে মায়ের সাইড থেকে। এখানে মা পরিষ্কার করতে ব্যস্ত। তো এদিকে তো আমাদের ঠাকুর ঘরে গোছানোটা কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন পুজোটার জন্য বাকি, পুজো তো সন্ধ্যাবেলা করব। এদিকে দেখো মিশুর যদি ঘুম বা খিদে পেয়ে যায়, ওই জন্য কিন্তু ও সমস্ত রকমের দুষ্টুমি করতে শুরু করে দেয়। তো আমার প্রথম কাজ হয়েছে আমি ওপরে এসে আগে মিশুকে ঘুম পাড়িয়েছি, তারপর গিয়ে ঘরটা শান্ত হয়েছে। আর যেহেতু আমাদের খাওয়া দাওয়া সেরকম কোনো ব্যাপার নাই, তার জন্যই মিশুকে আগে ঘুমটা পাড়িয়ে দিলাম। তারপর এখন ভাবলাম যে কিছু একটা খাই, ফল খেয়েই থাকতে হবে, আর তো কিছু খাওয়া যাবে না, শরবত তো বেশি খেতে পারি না, ওই জন্য বাবা এক বাটি পেয়ারা কেটেছে, তো এই পেয়ারাটা দিয়েই আমরা এখন খাবো, মানে এটা খেয়েই থাকবো। তারপর দেখা যাক সন্ধ্যাবেলা পুজো টুজো করে কি খাই। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।